এই যে ছাত্র যুব অধিকার আদায় যাত্রা এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে যারা এই অরাজনৈতিক সংগঠন করে এই যাত্রা করতে চলেছে এবং একটা সচেতনতা তৈরি করার কাজ করছে তার পাশে আমি ব্যক্তিগতভাবে দাঁড়াচ্ছি দলগতভাবে নয় দলগত ভাবে আমি এখানে আসিও আমি এখানে এসেছি সম্পূর্ণ একজন ব্যক্তি মানুষ হিসেবে একটা অনাজনৈতিক সংগঠনের পাশে দাঁড়ানো এবং এনারা যে কাজটা করছেন এবং শুরু করছেন সেটাকে অত্যন্ত জরুরি কাজ বলে মনে করি এই কারণে যে আমাদের রাজনীতির ক্ষেত্রের বাইরে আরো অনেক অনেক মানুষ থেকে যান যারা সরাসরি রাজনীতিতে চান না বা হন না কিন্তু তাদের একটা মতামত থাকে মত প্রকাশের একটা জায়গা থাকা দরকার তাদেরও সংঘবদ্ধ চলছে সেই সরকারকে আর রাখা যাবে কি যাবে না তো আমার ব্যক্তিগত অভিমত এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয় কিন্তু যদিও আইনগত হবে তারা হয়ে যাচ্ছে তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়ে এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে তাহলে আমার মত এই এটা প্রকাশ করেই দিচ্ছি যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে পদত্যাগ পত্র জমা দিচ্ছেন কাছে এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত তো এইসব করার জন্যে রাজনৈতিক দলের যেমন প্রয়োজন তেমন আরো বেশি করে প্রয়োজন রাজনৈতিক দলের বাইরে যারা আছেন তাদের সংযোগ তাদের একটা সংগঠিত রূপ নিয়ে এই কাজে এগিয়ে আসা তো সেই জন্য আমি এদের সঙ্গে যুক্ত হয়েছি নৈতিক সমর্থন আমি জানাচ্ছি ব্যক্তিগত আমার দলের পক্ষ থেকে আমি কিছু বলছি না দলের অধিকার আমার নেই দলের পক্ষ থেকে আমি যে দলে আসি সেই দলের পক্ষ থেকে আমি কিছু বলতে হয় দলের সভাপতি বলবেন সভাপতি যাকে ইন্টারাস্ট করবেন বলার জন্য তিনি বলবেন আমি আমি বলছি আমার সাথে এর চেয়ে আর বিশেষ কিছু বেশি কিছু বলার নেই আমি আমার মতামত প্রকাশ করেছি আপনাদের কাছে আপনারা শুনেছেন